উপস্থিত হয়েছি কন্যা লগ্নের বারোটা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। আমরা জানি কন্যা রাশিতে সূর্য কোনো কারক গ্রহ নয়, কারণ সূর্য এখানে দ্বাদশ ঘরের অধিপতি হয়। দ্বাদশের সূর্য যখন কোনো ভাবের সাথে সম্পর্ক করবে তখন তার ফলাফলে অন্তর আসবে। আমাদের দেখতে হবে সূর্য যেভাবে বসেছে সেই ভাবের ভাবেশ কোথায় বসেছে। সূর্যের সাথে যদি তৎকালিক মিত্রতা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে প্রভাবে অন্তর আসবে। সূর্য যে জিনিসগুলোর জন্য কারক হয়, যে সমস্ত জিনিসগুলোয় সূর্য রেজাল্ট দেয়, সেটা সে প্রত্যেক লগ্নেই দেওয়ার চেষ্টা করবে। আগেই বলেছি, কোনো গ্রহ তার মূল স্বভাব কখনো পরিবর্তন করে না। কিন্তু পীড়িত হওয়ার অবস্থাতে, অর্থাৎ গ্রহণ দোষ যদি হয় বা শনির দৃষ্টি পড়ে, আমি সূর্য ও শনির একসাথে বসাকে বলছি না, শুধুমাত্র দৃষ্টির কথা বলছি, সেই ক্ষেত্রে সূর্যের প্রভাবে নিম্নতা আসবে। প্রভাব শেষ হবে না, প্রভাবে নিম্নতা আসবে। সেরকমই জলতত্ত্বের রাশিতে সূর্য বসলে বা জলতত্ত্বের রাশির সাথে সম্পর্ক বানালে প্রভাবে নিম্নতা আসবে। ভূমিতত্ত্বের রাশিতে সূর্য বসলে বা ভূমিতত্ত্বের রাশির সাথে সূর্য সম্পর্ক বানালে প্রভাবে নিম্নতা আসবে। অর্থাৎ আমরা যেটা পেলাম সেটা হলো সূর্য এই লগ্নে কোনো কারক গ্রহ নয়, তাই এখানে সূর্যের রত্ন ধারণ করা উচিত নয়। এখানে সূর্যের রত্ন ধারণ করলে সে সূর্য যে রাশিতেই বসুক না কেন, সূর্যের যে মূল ত্রিকোণ রাশি অর্থাৎ সিংহ রাশি, তাতে বল বৃদ্ধি হবে। আর সূর্য যখন দ্বাদশ ঘরকে বল দেবে তখন পয়সা ব্যর্থ ব্যয় হবে। সূর্য যখন ব্যয় করায় তখন কোর্ট কাছারি, থানা, পুলিশ এসব ক্ষেত্রে ব্যয় করা শুরু করাবে, আর সেটা কেউ চাইবে না। তাই এই লগ্নে সূর্যের রত্ন ধারণ না করে সূর্যের বল বৃদ্ধি করার জন্য সূর্যের আরাধনা করাই শ্রেয় হবে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা বিনীত অনুরোধ এই যে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
এবার জেনে নিই কন্যা লগ্নের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে সূর্য বসে কীরকম ফল দেবে। কন্যা রাশি হচ্ছে ভূমিতত্ত্বীয় রাশি আর সূর্য হচ্ছে অগ্নি। আগুনের ভূমিতে এলে কোনো ক্ষতি তো হবে না, কিন্তু কোনো লাভও নেই। যে রাশিতে গেলে গ্রহর বলে বলাবল আপনা আপনি বৃদ্ধি পায়, বলাবল অধিক হয়ে যায়, তাহলে সে আরও প্রভাবশালী হয়ে যাবে। কিন্তু ভূমিতে এলে সূর্যের প্রভাবে কোনো বৃদ্ধি হবে না। আপনার কুণ্ডলিতে যদি দ্বাদশের সূর্য লগ্নে এসে বসে, তাহলে জাতকের স্বভাবে দুটো জিনিস হবে। প্রথমে সূর্য লগ্নে কারক হয়, আর আমরা আর একটা জিনিস জানি যে সূর্য আর বুধ সবসময় এক ঘর আগে বা পিছে একসাথে থাকে, এছাড়া অন্য কোথাও হবে না। যদি লগ্নে বুধ সূর্যের সাথে বসে তাহলে তৎকালিক শত্রুতায় এসে যাবে, আর যদি এক ঘর আগে বা এক ঘর পিছনে বসে তাহলে তৎকালিক মিত্রতা হবে। লগ্নে সূর্য আর দ্বাদশে যদি বুধ বসে তাহলে এটা পরিবর্তন যোগ হবে, সেই অবস্থায় ভালো ও শ্রেষ্ঠ ফলাফল দেবে। জাতকের জীবনকালে ব্যয়ের আধিক্য তো থাকবে, জাতকের স্বভাবে ব্যয়ের স্থিতি থাকবে, জাতক ব্যয়ের ক্ষেত্রে উদাসীনও হবে। কিন্তু লগ্নে সূর্য কারক হয়। সূর্য জাতকের ব্যক্তিত্বের সাথে যখন সম্পর্ক বানাবে তখন জাতকের মধ্যে তেজ, বুদ্ধি ও ব্যবসা করার ক্ষমতা প্রদান করবে। ব্যবসায়ীদের মধ্যেও শ্রেষ্ঠ ব্যবসায়ী বানাবে। এখানে বসা সূর্য যা তাকে বিদ্বান, বুদ্ধিমান, গণিতজ্ঞ আর তেজস্বী বানাবে। এখানে বসা সূর্যের উপর যদি শনির দৃষ্টি না পড়ে বা রাহুর সাথে বসে গ্রহণ দোষ না লাগে তাহলে শ্রেষ্ঠ ফলাফল প্রদান করবে। কিন্তু যদি শনির দ্বারা দৃষ্টিত হয় বা রাহুর সাথে বসে গ্রহণ দোষ তৈরি করে, সেক্ষেত্রে জাতককে চোখের সমস্যা দেবে, জাতকের চেহারা রোগা পাতলা হবে, স্বভাবের মধ্যে চিড়চিড়ানি ভাব, রাগী বা ক্রোধী, জেদি হবে, পিতার সাথে সম্পর্ক ঠিক হবে না, জ্ঞানী তো হবে, জাতকের মধ্যে সামঞ্জস্য করার ক্ষমতাও থাকবে, বুদ্ধিমানও হবে, কিন্তু প্রত্যেকটা কাজের শেষে গিয়ে রাগের কারণে, চিড়চিড়ানি ভাবের কারণে নিজের কাজের ক্ষতি করে ফেলবে। কুণ্ডলীর দ্বিতীয় ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে?
দ্বিতীয় ঘর তুলা রাশির, আর তুলা রাশিতে সূর্য নিচ হয়। দ্বাদশের সূর্য অর্থাৎ ব্যয়ের মালিকের সম্বন্ধ দ্বিতীয় ঘর বা ধনভাবের সাথে হলে জাতকের ধন কোর্ট কাচারিতে, বাজে কার্যে, নিজের ভুল সিদ্ধান্তের জন্য বরবাদ হবে। আর সেই অবস্থায় যদি সূর্য পীড়িত হয়ে যায় আর চন্দ্রমাও যদি পীড়িত হয়ে যায়, তো জাতক নিঃসন্দেহে নিজের ধন কোর্ট কাচারিতে, জুয়া, সাট্টা, লটারি এই সমস্ত ক্ষেত্রে বরবাদ করবে। সূর্যের সাথে শুক্রের সম্পর্ক যদি তৎকালিক মৈত্রীতে তৈরি হয় আর সূর্য দশ অংশের উপরে হয়, অর্থাৎ তুলা রাশিতে সূর্য দশ অংশের উপরে হলে কোনো ক্ষতি হবে না, অতটা বড় ক্ষতি হবে না। এখানে বসা সূর্য ব্যয় তো করাবেই করাবে, কখনো কখনো বাজে কাজেও ব্যয় হবে, কখনো কখনো বিনা মতলবে পয়সা ফেঁসে যাবে, কখনো কখনো অচল সম্পত্তি যা নিজের বা পৈতৃক সূত্রে প্রাপ্ত সেটা পেতেও সমস্যা তৈরি হবে। সূর্য যদি বেশি পরিমাণে পীড়িত হয়ে যায়, অর্থাৎ নিচ অবস্থায় হয়ে দশ অংশের নিচে হয়, তারপরে রাহুর সাথে হয়ে যায়, শুক্রের সাথে, এমনিতেই সূর্যের শত্রুতা, তার উপর তৎকালিক মৈত্রীতে শত্রুতার সম্পর্ক যদি তৈরি হয়, সেই অবস্থায় চোখের রোগী, ভুল কাজে ধন নষ্ট করা, এরকম জাতক নিজের জীবনের বেশিরভাগ অংশ কোর্ট কাচারিতে কাটাবে। তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে বসে সূর্য কীরকম ফলাফল দেবে? দ্বাদশের সূর্য পরাক্রম ঘর, যার অধিপতি মঙ্গল, কেননা এটা বৃশ্চিক রাশি, এখানে বসে কেমন প্রভাব দেবে? কন্যা লগ্নে না তো সূর্য কারক গ্রহ না মঙ্গল কারক গ্রহ, তো অকারক মঙ্গলের ঘরে অকারক সূর্য বসে কি করবে? এমনিতে সূর্য পরাক্রম ঘরে বসে জাতককে শ্রেষ্ঠ পরাক্রমী বানায়। সূর্যের সম্পর্ক যে কোনোভাবে পরাক্রম ঘরের সাথে হলে জাতক নিজের পরাক্রমের দ্বারা সব কিছু প্রাপ্ত করে, কিন্তু এখানে সূর্য দ্বাদশের অধিপতি অর্থাৎ ব্যয়েশ, ব্যয়েশ হয়ে পরাক্রম ঘরে জলতত্ত্বীয় রাশির ঘরে বসে মঙ্গলের সাথে যদি তৎকালিক শত্রুতা হয়ে যায়, তাহলে সামভাবস্থ হয়ে যাবে এবং সেই অবস্থায় শ্রেষ্ঠ লাভ দিতে অক্ষম হবে। জাতকের ছোট ভাই জাতকের কাছ থেকে লাভ নেবে, কিন্তু জাতকের কোনো লাভ ছোট ভাইয়ের কাছ থেকে হবে না। জাতক পরাক্রম তো করবে, কিন্তু শেষে গিয়ে জাতকের কাজ বিগড়ে যাবে। যতটা রেজাল্ট পাবার কথা ততটা রেজাল্ট পাবে না।
কিন্তু এখানে বসা সূর্যর সপ্তম দৃষ্টি ভাগ্যস্থানে পড়বে। ভাগ্যস্থানে দৃষ্টি পড়ার ফলে কখনো না কখনো তো ভাগ্যের বৃদ্ধি করাবে, দেরিতে হলেও। জাতক পরাক্রম করেও ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু পরাক্রমের দ্বারা ভাগ্যের বৃদ্ধি করাবে। কুণ্ডলীর চতুর্থ ঘর বা সুখের ঘরে বসে সূর্য কীরকম ফলাফল দেবে? চতুর্থ ঘরে সূর্য বসলে নিজের ঘর থেকে এটা নবম পঞ্চম যোগ তৈরি হবে। চতুর্থ ঘর ধনুরাশির। ধনুরাশি অগ্নিতত্ত্বীয় রাশি, যার অধিপতি গুরু। গুরুর সাথে সূর্যের সম্পর্ক ভালো হলে বা গুরু দৃষ্টি যদি কোথাও থেকে সূর্যের উপর পড়ে, অবশ্য সে অবস্থায় গুরুর সাথে সূর্যের সম্পর্ক সামভাবস্থ হবে, কিন্তু সেই অবস্থাতেও জাতককে বুদ্ধিমান বানাবে, সরকারি চাকরি প্রদান করবে। কন্যা লগ্নের জাতকরা বেশিরভাগ ক্ষেত্রে বেসরকারি চাকরি বা ব্যবসা করে থাকে, কিন্তু এই অবস্থাতে জাতক সরকারি চাকরি করা, ব্যাংকিং সেক্টরে এ সমস্ত ক্ষেত্রে সফলতা প্রাপ্ত করবে। এখানে বসা সূর্যের উপর যদি গুরু দৃষ্টি পড়ে, তাহলে সেক্ষেত্রে জাতক বুদ্ধিমান, নীতিবান, রাজনীতিবিদ, নিজের ঘর পরিবার ও সকলের সাথে সামঞ্জস্য করে চলা, এরকম জাতক নিজের জীবনকালে নিজের দ্বারা উপার্জিত জমি, বাড়ি, গাড়ি এ সমস্ত বস্তুর সুখ প্রাপ্ত করে নিজের যোগ্যতার দ্বারা। এখানে বসা সূর্য যদি পীড়িত হয়ে যায়, অর্থাৎ শনির দ্বারা দৃষ্টিত হয় বা রাহুর দ্বারা দৃষ্টিত হয়, তাহলে খুব বেশি পরিমাণে ক্ষতি হবে না, কারণ সূর্য এখানে সপ্তম দৃষ্টিতে নিজের দিকবলি ভাবকে দেখবে তাই। কিন্তু পীড়িত হওয়া অবস্থায় মায়ের স্বাস্থ্যে সমস্যা তৈরি করবে। কুণ্ডলীর পঞ্চম ঘরে বসে সূর্য কীরকম ফলাফল দেবে? দ্বাদশের সূর্য পঞ্চম ঘরে নিজের ঘরে এসে বসলে ষষ্ঠ অষ্টমের দোষ তৈরি হবে, যেটাকে ষড়াষ্টক যোগ বলে। সেই অবস্থায় সূর্য কমজোর হবে। শনির সাথে সূর্যের তৎকালিক মৈত্রী তৈরি হলে ক্ষতির বেশি সম্ভাবনা নেই। জাতক যে কোনোভাবে হোক শিক্ষা পূর্ণ করবে। কিন্তু শনির সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে যায়, অতি শত্রু হয়ে বসে বা রাহুর সাথে বসে, তাহলে জাতকের শিক্ষা পূর্ণ হবে না। সেক্ষেত্রে জাতকের শিক্ষায় নানান ধরনের সমস্যা তৈরি হবে, বারবার শিক্ষা বাধাপ্রাপ্ত হবে।
পঞ্চমে বসা সূর্য সপ্তম দৃষ্টিতে একাদশ ঘরকে দেখবে, যেটা চন্দ্রর রাশি, সূর্যের মিত্র রাশি। সেই অবস্থাতে আয়ের স্থিতি তৈরি হবে। যে কোনো প্রকারে জাতক অর্থ উপার্জন করবে, কিন্তু অর্থ এলেও জাতকের কাছে সেই অবস্থাতেও ধন স্থির থাকবে না ও একই রকম আয়ের স্রোত হবে না। কুণ্ডলীর ষষ্ঠ ঘরে সূর্য বসলে কীরকম ফলাফল পাওয়া যাবে? ষষ্ঠ ঘরে বসে সপ্তম দৃষ্টিতে নিজের ঘরকে দেখবে। এখানে সূর্য শনির ঘরে বসেছে, নিজের পুত্রের ঘরে বসেছে, শনির মূল ত্রিকোণস্থ রাশিতে বসেছে। এটা বায়ুতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বের রাশিতে এসে যাওয়ার কারণে সূর্য বিশেষ শত্রুহন্তা বানাবে। জাতক যদি বিবাদী হয়, কোর্ট কাচারিতে খরচা করে, তাহলে কোনো সমস্যা নেই। জাতক নিজের লাভের জন্য করবে এবং লাভের পরিস্থিতিতেও থাকবে। তবে জাতকের ব্যয় সবসময় হতে থাকবে। অনেক সময় অকারণে ব্যয় হবে, কিন্তু জাতক খরচাকে সবসময় সঠিক দিশায় করার চেষ্টা করবে। কুণ্ডলীর সপ্তম ঘরে সূর্য বসলে কীরকম ফলাফল পাওয়া যাবে? সপ্তম ঘর মীন রাশির, যার অধিপতি গুরু। সূর্যের মিত্র গুরু হলেও এটা জলতত্ত্বের রাশি। জলতত্ত্বে এসে সূর্য কমজোর হবে। কমজোর অবস্থায় সূর্য আবার এখানে ব্যয়ঘরের অধিপতি। সেই অবস্থাতে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হবে, কোর্ট কাচারির সমস্যা আসতে পারে, বিবাহ ভাঙার সম্ভাবনা তৈরি হতে পারে। ব্যবসায় থাকলে ব্যবসায় ঘাটা বা লোকসান হতে পারে। এরকম জাতক যদি বাণী সম্বন্ধিত কোনো কাজ করে তাহলে লাভবান হবে। এরকম কাজ থেকে বিরত থাকা উচিত যেখানে জাতকের পয়সা ইনভেস্ট হবে। বাণী সম্বন্ধিত যে কোনো ধরনের কাজ করলে লাভবান হবে জাতক। এখানে সূর্য যদি পীড়িত হয়ে যায়, অর্থাৎ শনি বা রাহুর দ্বারা দৃষ্টিত হয়ে যায়, তাহলে জীবনসঙ্গিনীর স্বভাবে সমস্যা তৈরি করবে, জীবনসঙ্গিনীর স্বাস্থ্য সমস্যা তৈরি করবে, হাড়জনিত রোগের সমস্যা দিতে পারে। অষ্টম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে?
অষ্টম ঘর মেষ রাশির, যেখানে সূর্য উচ্চ হয়। দশ অংশ অবধি হলে পরম উচ্চ হবে। এটা অগ্নিতত্ত্বের রাশি। এই অবস্থায় সূর্য যদি বলাবলের সাথে হয়, পীড়িত না হয়, আর মঙ্গলের সাথে সম্পর্ক যদি ঠিক হয়, তাহলে নিশ্চিত রূপে জাতককে জীবনকালে জুয়া, সাট্টা, লটারি, শেয়ার মার্কেট এসব ক্ষেত্রে লাভ দেবে। জাতক তেজ, বুদ্ধিমান, অন্যকে ঠকিয়ে নেওয়ার মানসিকতাও থাকবে। এরকম ব্যক্তির বুদ্ধি মারাত্মক হবে। ষষ্ঠ ইন্দ্রিয় বেশি পরিমাণে জাগ্রত থাকে এরকম ব্যক্তির। এখানে বসা সূর্য সপ্তম দৃষ্টিতে দ্বিতীয় ঘরকে দেখবে। দ্বিতীয় ঘর তুলা রাশির, যেখানে সূর্য নিচ। কিন্তু সূর্য যদি বলাবলের সাথে থাকে তাহলে ধনের অভাব হতে দেবে না। কিন্তু সূর্য যদি পীড়িত হয়ে যায় তাহলে ধনের অভাব হবে, লোকসান করাবে, ভুল সিদ্ধান্ত করাবে, পিতার সাথে সম্পর্ক খারাপ করবে। এছাড়াও আপনার স্বাস্থ্যে সমস্যা তৈরি করবে, হাই ব্লাড প্রেশারের রুগী বানাবে, এরকম অনেক সমস্যা তৈরি করবে। এরকম তখনই হবে যদি সূর্য পীড়িত হয়। কুণ্ডলীর নবম ঘর বা ভাগ্যস্থানে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? ভাগ্যস্থানে সূর্য বসলে সূর্য এখানে কারক হয়। ভূমিতত্ত্বের রাশিতে সূর্যের বলে তো সেরকম বৃদ্ধি হবে না। কন্যা লগ্নে সূর্য কারক গ্রহ নয়, কিন্তু শুক্র কারক গ্রহ। অকারক সূর্য যদি কারক শুক্রের ঘরে বসে, দ্বাদশের অধিপতি হয়ে ধর্মের ঘরে বসে, তাহলে জাতকের যে ব্যয় হবে সেটা ধার্মিক কাজে হবে। ধর্ম সম্বন্ধিত ক্ষেত্রে জাতক ব্যয় করবে। এখানে বসা সূর্যের সাথে যদি শুক্রের তৎকালিক মৈত্রী সম্পর্ক হয়ে যায় তাহলে সূর্য শ্রেষ্ঠ লাভ দেবে। এখানে বসা সূর্যকে খুব মজবুত তো বলা যাবে না, কিন্তু আপনাকে ভাগ্যবান বানাবে, ধার্মিক বানাবে। আপনার ধর্ম কর্মের জন্যই নিরন্তর ভাগ্য আপনাকে সাথ দেবে। কুণ্ডলীর দশম ঘরে সূর্য বসে কীরকম ফলাফল দেবে? দশম ঘরে মিথুন রাশি, এটা বায়ুতত্ত্বের রাশি। সূর্য এখানে দিগ্বলী হবে। বুধের সাথে যদি তৎকালিক মৈত্রী হয় তাহলে সূর্য এখানে শ্রেষ্ঠ লাভ দেবে। সরকারি চাকরি, ব্যাংকিং সেক্টর এসব ক্ষেত্রে সফলতা দেবে। আর বুধ যদি সূর্যের সাথে হয়ে যায় সেক্ষেত্রে বুধাদিত্য যোগ নির্মাণ হবে। এছাড়াও এখানে বসা বুধ ভদ্রযোগ বানাবে, সেক্ষেত্রেও সরকারি চাকরি, ব্যাংকিং সেক্টরে শ্রেষ্ঠ লাভ দেবে।
সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এরকম জাতক উচ্চমানের ব্যবসায়ীও হয়ে থাকে। এখানে যদি সূর্য পীড়িত হয়ে যায়, অর্থাৎ শনির দ্বারা বা রাহুর দ্বারা দৃষ্টিত হয় বা রাহুর সাথে বসে যায়, তাহলেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ সূর্য এখানে দিকবলি, ক্ষতি হলেও সামান্য পরিমাণে ক্ষতি হবে। সেক্ষেত্রে আপনি সূর্যের আরাধনা করতে পারেন, তাতে শ্রেষ্ঠ লাভ পাবেন। এখানে বসার সূর্য পীড়িত হয়ে কার্যক্ষেত্রে বিলম্বের পরিস্থিতি তৈরি করতে পারে, অর্থাৎ কাজ দেরিতে হওয়া। মায়ের স্বাস্থ্য ও পিতার সাথে সম্পর্ক খারাপ করতে পারে যদি পীড়িত হয় তো। আর পীড়িত না হলে কোনো ক্ষেত্রেই আপনার কোনো সমস্যা করবে না। কুণ্ডলীর একাদশ ঘরে সূর্য বসে কীরকম ফলাফল দেবে? একাদশ ঘর কর্কট রাশির, যার অধিপতি চন্দ্র। এটা জলতত্ত্বীয় রাশি। এখানে বসা সূর্য যদি চন্দ্রের সাথে তৎকালিক মৈত্রীর সম্পর্ক তৈরি করে, সূর্য যদি বলি হয় দশ অংশ থেকে কুড়ি অংশের মধ্যে হয়, তাহলে সূর্য বলাবলের সাথে হবে। জাতকের আয়ের ক্ষেত্রে যেটায় চন্দ্রমা স্থিরতা আসতে দেবে না, অর্থাৎ আসা যাওয়া লেগে থাকা, এগুলো সূর্য এক করে দেবে, অর্থাৎ ধনের জন্য আপনার কোনো সমস্যা হবে না। ব্যয় আয়ভাবে এসে বসেছে, এই অবস্থাতে জাতক প্রত্যেকটা সময় এতটা আয় করে নেবে যে পয়সার জন্য কোনো চিন্তা তার থাকবে না। কুণ্ডলীর দ্বাদশ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? ব্যয়েশ ব্যয়ভাবে বসে কি প্রভাব দেবে? যদি সূর্য কুড়ি অংশ অবধি হয় তাহলে মূল ত্রিকোণস্থ হবে। সেই অবস্থায় আপনার পয়সা যেখানেই খরচা করাবে সেটা আপনার হিতের জন্য, অর্থাৎ ভালোর জন্য করাবে। থানা পুলিশে হোক বা কোর্ট কাছারিতে হোক, আপনার ফায়দার জন্য খরচা হবে। পুরুষ হলে বাম চোখের সমস্যা, স্ত্রী হলে ডান চোখের সমস্যা দেবে যদি পীড়িত হয়। এখানে বসা সূর্যকে নিয়ে সেরকম চিন্তার ব্যাপার নেই, কারণ সূর্য এখানে নিজের রাশিতেই বসেছে, অগ্নিতত্ত্বের রাশিতেই বসেছে, বলাবলের সাথে বসেছে। আর এই সূর্যের উপর যদি গুরু দৃষ্টি পড়ে তাহলে তো কোনো চিন্তার ব্যাপারই নেই। আপনার যদি কখনো মনে হয় যে আপনি আপনার পয়সা বাজে কাজে নিয়োগ করবেন, তো সেখান থেকে গুরু আপনাকে বাঁচিয়ে দেবে। দ্বাদশ ঘরে বসা সূর্য অতটাও ক্ষতি করবে না। কিন্তু আবার বলবো, এই লগ্নে সূর্য কোনো কারক গ্রহ নয়, তাই এর অংশকে দেখুন, যেভাবে বসেছে সেই ভাবের ভাবেশের সাথে তৎকালিক মৈত্রী কেমন সেটা দেখে নিতে হবে। এই লগ্নে সূর্যের রত্ন ধারণ না করে সূর্যের আরাধনা করাই শ্রেয়। সরকারি চাকরি পেতে পারেন, রাজনীতিতে ভালো জায়গা পেতে পারেন বা ব্যবসায়ী হলে ব্যবসায় শ্রেষ্ঠ লাভ নিতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা জানলাম কন্যা লগ্ন বা রাশিতে সূর্যের বারোটা ঘরে প্রভাব। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।